হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ পটল কেটে নিয়েছি। আর এই জলের ভিতরে সব কিছু খেতে হবে মানিয়ে গুছিয়ে নিয়ে, তাই পটলগুলো আজকে হচ্ছে পটল পোস্ত বানাবো। আর এইদিকে একটু ডাল বসিয়ে দিয়েছি, ভেজ ডাল, এর ভিতরে গাজর বিনস কেটে দিয়েছি। আর এদিকে লম্বা লম্বা করে পটলগুলো কেটে নুন দিয়ে একটু ভেজে নেব। আজকে বানাবো হচ্ছে পটল পোস্ত। পটলগুলো দেখো একটু লাল লাল করে বেশ ভেজে নিয়েছি। আর পটল ভাজা ভালো না হলে না ভালো ভালো লাগে না খেতে। পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপরে দেখো এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এবার দিয়ে দেবো, এর উপর থেকেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একদম সাইড থেকে অল্প অল্প করে একটু গরম জল দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে। এইবার একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে একটু হলুদ দিলাম। দিয়ে দেখো এদিকে আমার কিন্তু পটল পোস্ত রেডি, নামিয়ে নিয়েছি। আর কেমন লাগছে বলো, ইয়ামি ইয়ামি না? আর এইদিকে আমি নিয়ে নিয়েছি দেখো ঝুড়িতে সাবু, দেখতে পাচ্ছ, ভাবছো সাবু দিয়ে কী করব, আজকে বানাবো সাবুর পায়েস। চলো। আর এর দেখো কি সুন্দর সাবুগুলো ভিজিয়ে রেখেছিলাম আমি সকালে ঘুম থেকে উঠে। আর এইদিকে বাটিতে দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে বেশ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এবার দুধটা একদম ভালো করে ফুটিয়ে নিতে হবে। এক চিমটে নুন দিলাম, নুন দিয়ে একটা এলাচ আর একটা তেজপাতা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে এবার দেখো দুধটা ভালো করে জাল হয়ে গেছে, দিয়ে দিলাম সাবু। সাবুটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এবার পরে দিয়ে দেবো মিষ্টি পরিমাণ মতো। দিয়ে দিলাম হচ্ছে কিছু খেজুর আর কিছু কিশমিশ, দিয়ে নাড়াচাড়া করে এইবার দেখো পরিমাণ মতো চিনি দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে গ্যাস অফ করে দেবো। আর নামানোর আগে এক চামচ বাটার দিয়ে দিলাম। দিয়ে নামিয়ে নিলেই রেডি সাবুর পায়েস। একদম গরম গরম লুচি বলো, রুটি বলো, সব কিছুর সাথে কিন্তু একদম খেতে একদম ফাটাফাটি। চটজলদি তোমরাও বাড়িতে এইভাবে করে ফেলো। আর আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দাও বন্ধু।